হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সেদিন ছিল শিক্ষক দিবস পালন, সেই উপলক্ষে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিছু অনুষ্ঠানের আয়োজন করেছিল। আজ আমি দেখাবো এই ভিডিওতে সেই অনুষ্ঠানের ছোট্ট ছোট্ট ক্লিপ। এই বাচ্চা গ্রুপটি কত সুন্দরভাবে তাদের নৃত্য পরিবেশনা করেছিল আমাদের সামনে। তারা আমাদেরকে লুকিয়ে কত অনুশীলন করেছিল এই দিনটির জন্য। সত্যি আজ তারা খুবই সার্থকভাবে আমাদের সামনে এই সমস্ত অনুষ্ঠানগুলি উপস্থাপনা করতে পেরেছে। এই গ্রুপটি কত সুন্দরভাবে নেচেছিল ওই গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু এই গানটিতে। আমরা তো সবাই মুগ্ধ হয়ে গেছিলাম। পরীক্ষার ফাঁকে এরা কিভাবে নিজেদেরকে সময় দিয়ে আমাদেরই জন্য অল্প অল্প করে অনুশীলন করে আজ এই জায়গায় এত সুন্দরভাবে অনুস্থাপন করতে পেরেছিল। শিক্ষক শিক্ষিকা হিসেবে এটি আমাদের কাছে পরম পাওয়া। সামান্য ভালোবাসা ও সহযোগিতার ফলে এত সুন্দর ফিডব্যাক পাওয়া যায়।